ওমানের সিম দিয়ে বাংলাদেশের কিভাবে মিনিট করবেন, কিভাবে কি সিস্টেম, আজকের এই ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। ওমানের নরেসের সিম দিয়া, যেটা অরিডু সিম, আগে নরেস ছিল, এখন নাম পরিবর্তন হয়েছে, এটা এখন অরিডু নামে পরিচিত, দেখতে পারতেছেন। এই অরিডু সিম দিয়ে বাংলাদেশের ইন্টারন্যাশনাল মিনিট কিভাবে করবেন, এক রিয়ালের মিনিট করবেন, কিভাবে কথা বলবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারতেছেন আমি এখন নরেস সিমের সরি অরিডু সিম, এই সিমের ব্যালেন্স চেক করতেছি। Star one zero two hash দিয়া এই যে দেখেন আমার ব্যালেন্সে এক রিয়াল একশো ষাট পয়সা আছে, ঠিক আছে। এখন আমি কি করব, আমি মিনিট করার চেষ্টা করতেছি। Star triple five zero double eight star eight hash, এই কোডটা আমি ডায়াল করতেছি। ডায়াল করার পরে দেখেন অপশন আসবো, এখানে শুধু স্টার ট্রিপল ফাইভ দিয়ে হ্যাশ দিলেও চলবে, সমস্যা নাই। তারপরে এখানে দেখাচ্ছে যে আরবি ল্যাঙ্গুয়েজ নাকি ইংলিশ, আমরা ইংলিশ চাই টু দিমু দিয়া এখানে সেন্ড করব। সেন্ড করার পরে একটু অপেক্ষা করব, লোড নিচ্ছে। এখানে দেখেন অনেক অপশন আছে, এখানে অনেক অপশন দিছে। এখানে যে check balance, Hala plus, voice bundle, voice bundle. আমরা কিন্তু এই ভয়েস এটা আমাদের দরকার, আমাদের যেহেতু মিনিট বাংলাদেশের মিনিট করা দরকার, তাই আমরা ভয়েস বান্ডেল যেটা, এটাতে আমরা পাঁচ নম্বর, এটা পাঁচ নম্বর, পাঁচ নম্বরের অপশনে আমরা সেন্ড করতে হইব। পাঁচ দিয়া ফাইভ দিয়া সেন্ড করতে হইব। ফাইভ দিয়া সেন্ড করার পরে একটু অপেক্ষা করলাম, তারপরে এখানে আসছে দেখেন local voice bundle, international voice bundle. এখানে দেখেন এখন আমরা ইন্টারন্যাশনাল যে একটা এটার যে নাম্বারটা ছিল এটা দিয়ে আমরা সেন্ড করছি। সেন্ড করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখন আসছে বাংলাদেশের কয় রিয়ালের করবেন আপনি, এক রিয়ালের, তিন রিয়ালের, পাঁচ রিয়ালের, যেটা আপনি করতে চান। ধরেন আমরা উপরেরটা এক নম্বর যেটা, এটা আমরা এক রিয়ালের করবো, তাই আমরা এক দিয়ে সেন্ড করতে হইব। এক দিলাম, দিয়ে আমরা সেন্ড করলাম। সেন্ড সেন্ড করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান দিতে হইব, আবার সেন্ড করলাম। এখানে ওয়ান অপশন কয়েকবার দিতে হইব, আবার দিতে হইব ওয়ান দিয়ে সেন্ড দিতে হইব, সেন্ড। হুম, এখানে আবার দিতে হইব, এই যে কনফার্মের জন্য আবার ওয়ান দিয়ে সেন্ড করতে হইব। দেখতে পাচ্ছেন এই যে নিচে ওয়ান সেন্ড, ওয়ান সেন্ড করার পরে এখানে দেখেন you have successful, দেখেন বাংলাদেশের মিনিটটা কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এক রিয়ালের নরেস সিম দেওয়া এক রিয়ালের বাংলাদেশের মিনিট কিন্তু ওকে হয়ে গেছে, ঠিক আছে, ওকে। তো এখন আমরা ব্যালেন্সটা চেক করব। আমাদের যে মিনিটটা করলাম, মিনিটটা চেক করতে হইব কীভাবে। আমরা এখন চেক করার জন্য স্টার ট্রিপল ফাইভ হ্যাশ দিয়ে ডায়াল করলাম। আবার ডায়াল করার পরে এখানে ইংলিশ দিব, টু দিয়ে সেন্ড দিলাম। টু দিয়ে সেন্ড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চেক ব্যালেন্স, উপরে দেখতে পাচ্ছেন দুই নম্বরে চেক ব্যালেন্স, এটা আমরা টু দিয়ে সেন্ড দিব। দেওয়ার পরে এখানে দেখবেন আমরা খুব সুন্দর অপশন আসতেছে। দেখেন আপনার credit balance, voice balance, data balance. আপনার দরকার টু, এটা ভয়েস ব্যালেন্সের, আমাদের যেহেতু মিনিট, টু দিয়ে সেন্ড দিলাম। সেন্ড দেওয়ার পরে দেখেন এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল মিনিট ব্যালেন্স হান্ড্রেড, একশো মিনিট আমাদের হয়েছে সাকসেসফুল। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।